কি রে, আজকে আবার কালারগুলো নিয়ে বসেছিস?
আমি কিন্তু কালার করছিলাম ধনুকায় আর জন্য।
হ্যাঁ, দেখি হাত, দেখি হাতের অবস্থা কি করেছিস কালার করে দেখি। এটা কি?
ধরো তাই এখানে কালার করছিলাম। আবার
সবাইকে গ্রিন করছিস?
হ্যাঁ, এগুলো ধনুকা।
এই সাদা তুলোটা এইভাবে সবুজ কালার করে দিলি?
হ্যাঁ, আমি আয়ত্ত করছি। আমার এনিমি।
হুম, এনমিল মানে?
এনিমি। I enemy.
ইস, দেখি হাতগুলোর কি অবস্থা করেছিস।
হাতে তো হয়নি।
চ স্নান করবি, চ।
এনিমি।
গুড মর্নিং বন্ধুরা, এখন বাজছে 11:15। আজকে একটা 11:15 থেকেই ব্লগ শুরু করছি। এই যে রাইমা আজকে আবার কালার নিয়ে খেলা করছে। আজকে যেন কালারে যাচ্ছে তাই অবস্থা করেছে, গোটা গায়ে হাতে পায়ে মেখেছে, বিছানায় লাগিয়েছে, যাচ্ছে তাই করছে।
হ্যাঁ, একদম স্নান করে নেবে, আর ধুতে হবে না। চলো একদম বাথরুমে ঢুকবে, ভালো করে স্নান করিয়ে দেবো, হাত পা পরিষ্কার হয়ে যাবে, দিয়ে এসে ভাত খাবে।
চলুন রাইমাকে একটু স্নান করিয়ে নিয়ে আসি।
চলো
এখন বিকেল হয়ে গেছে, বিকেলবেলায় রাইমাকে নিয়ে একটু ঘুরতে বেরোই, সেই বেরিয়েছি।
দাঁড়াও বাবু, দাঁড়াও দাঁড়াও,
তো দেখুন রাস্তার মধ্যে একা একাই ছুটছে। অন্যান্য দিন হাত ধরে যায়, আজকে দেখছি একাই ছুটছে আর বলছে তুমি ধরতে পারবে না করে ছুটছে। তো যাই হোক, রাস্তাঘাট ফাঁকা আছে তাই ছেড়ে দিয়েছি। আর এখন একটা মন্দিরে এসেছি, এই যে মন্দিরে এসেছি, মন্দিরেও এসে ছুটোছুটি করছে।
ড্রেনে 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 ড্রেনে,
যাই হোক, মন্দির এখন ফাঁকা আছে তাই কিছু কেউ বলছে না। একটু পরে মন্দিরে একটু লোকজন চলে আসবে, কারণ সন্ধ্যা আরতি হয় তো, এখনও সন্ধে হয়নি, তার জন্য মোটামুটি ফাঁকাই আছে।
আস্তে আস্তে ড্রেনটা আস্তে,
এখানেও খেলা করছে।
দাঁড়াও জুতো খুলে দিই, দাঁড়াও জুতো খুলে দিই, দাঁড়াও।
রাইমা জুতো খুলিয়ে মন্দির ভেতরে ঢুকলাম। আমি মন্দিরের ভেতরে ঢোকার আগে ওই দেখুন ঢুকে পড়েছে, ওই যে ওখানে যে মন্দিরের সব লোকজন আছে তাদের কাছে রাইমা দাঁড়িয়ে আছে। আর এই দেখুন মায়ের মুখ, মায়ের মুখটাও দর্শন করে দিলাম আপনাদের। আর ওই দেখুন এবার ওই ভদ্রলোককে রাইমা জ্বালাচ্ছে। এবার দেখুন না ধরে যা করবে টানাটানি, উফ টানছে এবার ধরে, কি না ওর সঙ্গে যেতে হবে। এই দেখুন টানছে, দেখুন যারা বয়স্ক লোক টানাটানি করছে ওনার সাথে। বাবা ওরম করিস না, দেখুন শেষে উঠিয়েই ছাড়লো, কি না ওইদিকে যাবে। যাই হোক, কোনো ক্রমে ওই দিক থেকে ওকে নিয়ে এসেছি এই দিকে। ওই ভদ্রলোককে প্রচণ্ড ডিস্টার্ব করছিলো, তার জন্য আমি এইদিকে নিয়ে এলাম সামনেটায়। তো এখানে এসে আবার লুকোচুরি খেলছে, ওই দেখুন ওই ভদ্রমহিলার পিছনে লুকোচ্ছে। চলুন ওকে নিয়ে এখান থেকে বেরিয়ে যায়, নাহলে প্রচণ্ড জ্বালাচ্ছে। আবার চলে এসেছি একটা স্কুলে, ওই মন্দিরের পাশেই একটা স্কুল আছে, আমাদের পাড়াতেই স্কুলটা। তো আবার ওই বললো স্কুলে যাব। ও স্কুলও ওকে ছোটোবেলায় নিয়ে আসতাম, মানে এখনও নিয়ে আসি মাঝে মধ্যে, আগে তো প্রতিদিন আসতো, তার জন্য স্কুলটাও খুব ভালোভাবে চেনে। ওই দেখুন এসে একাই ঘুরছে, দু তিনটে ছেলে আছে, ওরা ওইদিকে গেছে, তার জন্য ও যাচ্ছে ওইদিকে, দেখতে চাইছে ওরা কী করছে। আসলে ওরা ওইদিকে পা হাত ধুচ্ছে, কারণ এইদিকে মানে পা হাত ধুচ্ছে কারণ এখানে না বিকেলবেলায় কিছু একটা মন্দিরে হয়, আমি এত কিছু জানি না, অনেকবার এসেছি তো, তাই দেখি ওরা একটা পতাকা তুলে কিছু করে বিকেলে, তার জন্য ওইদিকে পা হাত ধুতে গেছে।
না মা তুমি উঠো না।
মা ভয় লাগবে, হ্যাঁ ভয় লাগবে। অন্ধকার তো।
ওই দেখুন ছেলেগুলো চলে গেছে, কোনো পতাকা তুলছে, কি করছে যাই দেখি। চলুন এবারে বাড়ি যাই, বাড়ি গিয়ে একটা রান্না করে দেখাবো আপনাদের, নতুন রান্না, আমি কোনোদিনও করিনি, প্রথম করব।
যাই। কালকে এই মাছের ডিমের বড়া বানিয়েছিলাম, কি হয়েছে আমি জানি না, বড়াগুলো এত শক্ত হয়ে গেছে যে খেতে ভালো লাগছে না। ফ্রিজে রেখে দিয়েছিলাম, দেখি আজকে একটা এই বড়াগুলো দিয়ে রেসিপি বানাবো। চলুন আপনাদেরকে দেখাবো কি বানাচ্ছি আমি। দেখছেন কত শক্ত হয়েছে রে, কেন এরকম বাজে হয়ে গেল কি জানি। কোনোদিন এত কিছু হয়নি হাত। একদম গুঁড়ো করে নিলাম। এরপরে দেখবেন কি করব।
গ্যাস জেলে কড়াই বসিয়ে দিলাম। চলুন কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে দিই। আজকে রাত্রে একটু ভাতে আলু সিদ্ধ দিয়েছি, মাখবো, তার জন্য একটু বড়ি আর শুকনো লঙ্কা ভাজবো। বড়ি দিয়ে আলু সেদ্ধ মাখা খেতে আমার খুব ভালো লাগে, তার জন্য বড়ি বাড়িতে দিইনি, বড়িগুলো কিনে নিয়ে এসেছি। এই বড়িগুলো লাল লাল করে ভেজে তুলে নেবো, আর এখানে এর মধ্যে শুকনো লঙ্কা দিয়ে দেবো, তাহলে একসঙ্গে দুটো ভাজা হয়ে যাবে, তুলে রাখবো। নাহলে পরে কী হবে, এখন যদি ভেজে তুলে না রাখি তাহলে পরে আবার আমাকে কড়াই চাপাতে হবে, চাপিয়ে আবার বড়ি আলু সেদ্ধর জন্য বড়ি আর লঙ্কা আমাকে ভাজতে হবে। তার জন্য এই যখন রেসিপিটা করার জন্য কড়াই চাপালামই, তো একদম নুন লঙ্কা আর বড়িটা ভেজে রেখে দিলাম। চলুন এবার এই কড়াইয়ে বাকি রেসিপিটা করে নেবো। এখানে আবার একটু তেল দেবো।
কড়াইয়ে প্রথম তেল দিলাম। তেল দেওয়ার পর একটু কুচিয়ে রাখা রসুন দিয়ে দিয়েছিলাম। রসুনটা প্রথমে একটু ভেজে নিয়ে পেঁয়াজ দিলাম। পেঁয়াজটা একটুখানি ভাজা ভাজা হতেই টমেটো দিয়ে দিলাম। দিয়ে টমেটোর সঙ্গে পেঁয়াজ রসুন সবই ভালো করে একটু ভেজে নেবো আর একটু নুন দেবো। তাহলে কী হবে, টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে, মশলাটা খুব সুন্দর হবে। আমি আজকে যে মন্দিরটায় গেছিলাম রাইমাকে নিয়ে, জানেন তো, সেই মন্দিরটা রাইমা যেতে খুব ভালোবাসে। মানে আমাদের বাড়ির কাছে একটা মন্দির আছে, ওই মন্দিরে যদি যায় বলবে না এটা আমাদের মন্দির নয়, দূরে মন্দিরটা চলো। মানে এটা বাড়ি থেকে একটুখানি দূরে, 5 মিনিট লাগে যেতে, 5 মিনিটও লাগে না, ওই 2-3 মিনিট লাগে যেতে। তো এই মন্দিরটা রাইমা যেতে খুব ভালোবাসে। এই দেখুন, ক্যামেরা অফ করে দিয়ে ফেলেছিলাম। দিয়ে ক্যামেরা যখন অন করলাম তখন এই অবস্থায়। ওই পেঁয়াজ, ওই টমেটোটা দেওয়ার পর আর কিছুই দিইনি, শুধু একটু হলুদ দিয়েছিলাম। সে হলুদের গন্ধটা চলে যাওয়ার পরই ডিমটা দিয়ে দিয়েছিলাম। ডিমটা যে আমি পেস্ট করে রেখেছিলাম মিক্সিতে, সেই ডিমটা দিয়ে দিলাম আর একটু জল দিয়েছিলাম। সেই জলটাই শুধু এমনি করে ভাজছি, জলটা মরে গেলেই নামিয়ে দেবো। যতক্ষণ না জলটা পুরোটা টেনে নেয় ততক্ষণ এইভাবেই নেড়ে চেড়ে ভেজে যাব। চলুন আজ ভিডিও এখান পর্যন্তই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। শেষেই দেখুন রান্নাটা হয়েছে এরকম দেখতে, এতদূর পর্যন্ত ভেজেছি।